দেখো মাধ্যমিকের জন্য এই প্রশ্নটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি যেটা আলোচনা করছি লীলা রায়। দেখো মানে আমরা লীলা রায় সম্পর্কে যদি জানি তাহলে আমরা কি দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন। মনে রাখবে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন এই হচ্ছে লীলা তোমার হচ্ছে নাগ, ঠিক আছে। তার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কিন্তু নারী সমাজ, ঠিক আছে, সেখানে কিন্তু আস্তে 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 শিক্ষা গ্রহণের জন্য কিন্তু তারা এগিয়ে আসতে শুরু করলেন, ঠিক আছে। এবং এক কথায় বলতে পারো লীলা তোমার হচ্ছে মানে রায় যে ছিল, এবং তার পরবর্তী সময়ে আমরা কি দেখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু প্রসার করতে কিন্তু শুরু করে। এবং আমরা যদি দেখি যে লীলা রায় যে রয়েছে, সেই লীলা রায়ের জন্ম পরিচয়টা আমরা একটু জেনে রাখি যে কত খ্রিস্টাব্দে সেই লীলা রায় জন্মগ্রহণ করেন। আমরা দেখব তোমার হচ্ছে 2 অক্টোবর, কত? 2 অক্টোবর তোমার 1900 খ্রিস্টাব্দে কিন্তু লীলা রায় কিন্তু জন্মগ্রহণ করেন। জন্ম কত? 2 অক্টোবর 1900 খ্রিস্টাব্দে কিন্তু তিনি কিন্তু জন্মগ্রহণ করেন। এবং আমরা কি দেখব তার মৃত্যু কত খ্রিস্টাব্দে, এটাও একটু জেনে রাখো। মৃত্যু হচ্ছে সাধারণত লীলা রায়ের হচ্ছে আমাদের 1970 খ্রিস্টাব্দে 11ই জুন। কত খ্রিস্টাব্দে? 1970 খ্রিস্টাব্দে তোমার হচ্ছে 11ই জুন, ঠিক আছে। তাহলে লীলা রায়ের হচ্ছে জন্ম কোথায়? তোমার হচ্ছে জন্ম হচ্ছে 1900 খ্রিস্টাব্দের তোমার হচ্ছে 2 অক্টোবর, এবং তার মৃত্যু হচ্ছে সাধারণত দেখবো 1970 খ্রিস্টাব্দের 11ই কিন্তু জুন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো, এবার একটি সব থেকে মানে গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে তোমাদের জানতে হবে যে এই যে লীলা নাগ বা এখানে হচ্ছে লীলা রায়, ঠিক আছে, এই রায় আর হচ্ছে নাগ দুটা তো টাইটেল, তাই তো? এবার আমরা দেখব যখন প্রথমে তার নাম ছিল কিন্তু প্রথম আর কি, যখন তার জন্ম হয় তখন তার পিতার বাড়িতে, অর্থাৎ তখন তার নাম ছিল হচ্ছে লীলা নাগ। কি ছিলেন? লীলা নাগ ছিলেন। এবং পরবর্তীকালে আমরা কি দেখব, যখন তার বিয়ে হয় অর্থাৎ বিবাহের পরবর্তীকালে তার টাইটেল হয়ে যায় হচ্ছে লীলা রায়, ঠিক আছে। তা তোমরা মানে কনফিউশন হবে না, পরীক্ষার সময় লীলা রায় হিসাবও দিতে পারে, লীলা নাগ হিসাবেও কিন্তু দিতে পারে, কোনো অসুবিধা নেই। তা বিবাহের পরবর্তী টাইটেল হচ্ছে আমরা দেখব হচ্ছে রায়, ঠিক আছে। এই বিষয়টা একটু জেনে রাখবে, মানে অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তারপর মানে বিভিন্ন মানে তোমরা অবশ্য জানো এগুলো, তোমরা যারা পাঠ্য বই পড়েছো জানো। এবং তোমার তিনি যেমন আমরা দেখব যে যথেষ্ট একজন সক্রিয় নারী ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের, তেমনি কিন্তু একাধারে তিনি কি ছিলেন? একাধারে কিন্তু তিনি সাংবাদিকও ছিলেন। কি ছিলেন? সাংবাদিক ছিলেন। তারপরে তোমার হচ্ছে জনহিতৈষী, তারপরে রাজনীতিবিদ সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজে কিন্তু আমরা দেখব এই দীপালি সংঘ মানে দীপালি সংঘ তিনি প্রতিষ্ঠাও করেছিলেন। পরবর্তীকালে রাজনৈতিক অ্যাক্টিভিটি হিসেবে আমরা দেখব তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করেছিলেন বিভিন্ন রকম তোমার সামাজিক কার্যকলাপের দিক থেকে। এবং আমরা কি দেখব যে তিনি মানে ভারতের স্বাধীনতা সংগ্রামীর আরেকজন গুরুত্বপূর্ণ যে লিডারশিপ ছিলেন তার নাম ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং সেই নেতাজি সুভাষচন্দ্র বসু যে ছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর একজন গুরুত্বপূর্ণ সহযোগী ছিলেন কিন্তু এই লীলা রায়, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কি দেখব যে তোমার হচ্ছে এবং নারী শিক্ষাকে তিনি কিন্তু যথেষ্ট গুরুত্বভাবে কিন্তু দেখতেন। কেন দেখতেন আমি তোমাদের এক এক করে পাট পাট করে আলোচনা করছি। দেখো আমি জাস্ট প্রথমে তার বিস্তারিত সম্পর্কে বলছি, যে ইন্ট্রোডাকশন হিসাবে তোমরা একটু মনে রাখবে এগুলো। আচ্ছা, এবং তিনি পরবর্তীকালে আমরা দেখব তার শিক্ষা সুখ্যাতি এতটাই ছড়িয়ে পড়ে এবং তোমার হচ্ছে মানে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন এতটাই তিনি সক্রিয় হয়ে ওঠেন, তার পরবর্তীকালে আমরা কি দেখব তিনি কিন্তু পদ্মাবতী স্বর্ণপদক লাভ করেছিলেন। খুব গুরুত্বপূর্ণ সহকারে তোমরা মনে রাখবে, তিনি কিন্তু পদ্মাবতী স্বর্ণপদক পর্যন্ত লাভ করেছিলেন, ঠিক আছে। কি তোমার হচ্ছে পদ্মাবতী স্বর্ণপদক, ঠিক আছে, পদ্মাবতী স্বর্ণপদকও কিন্তু এই লীলা রায় কিন্তু লাভ করেছিলেন। এবং মানে আমি প্রথমে একটা কথা বললাম যে লীলা রায় হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর খুব সহযোগী ছিলেন এবং এই লীলা রায় কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর গৃহশিক্ষকও ছিলেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু গৃহশিক্ষক ছিলেন কিন্তু এই লীলা রায়, ঠিক আছে। তিনি আমরা দেখব তিনি প্রথম থেকেই না খুব সাহসী একজন মহিলা ছিলেন এবং তিনি যখন পড়াশোনা করতেন, হ্যাঁ, সেই পড়াশোনা করার সময় কোনো একটা বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তার বাদানুবাদ হয় এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু তিনি তর্ক বিতর্ক পর্যন্ত জড়িয়ে পড়েছিলেন এই লীলা রায়, ঠিক আছে। তারপর আমরা কি দেখব যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছিলেন, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে যখন ভর্তি হন, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম একজন মহিলা যার নাম ছিলেন হচ্ছে এই লীলা রায় এবং তিনি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম MA degree লাভ করেন। কি? প্রথম MA degree লাভ করেন। তাহলে প্রথম MA degree কে লাভ করেন? লীলা রায়, ঠিক আছে। প্রথম মহিলা, মানে পরীক্ষা থাকতে পারে যে কোন প্রথম মহিলা প্রথম তোমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে ভর্তি হন, সেটা হচ্ছে লীলা রায়। এবং আমরা দেখব তিনি প্রথম MA degree কিন্তু অর্জন করলেন, ঠিক আছে। আচ্ছা, এইটা হিসেবে তুমি ইন্ট্রোডাকশন হিসেবে দিতে পারো। এবার আরেকটা বিষয় আমি তোমাদের এখানে বলেছি, লীলা রায়ের কিছু হচ্ছে সামাজিক কাজকর্ম ছিল, সেই সামাজিক কাজকর্মগুলো সম্পর্কে একটু জেনে রাখো, ঠিক আছে। দেখো, লীলা রায় যে ছিল, সেই লীলা রায় কিছু কিন্তু সামাজিক কাজকর্ম করেছেন। কি সব কাজকর্মগুলো দেখো, তিনি মেয়েদের শিক্ষা লাভের জন্য, হ্যাঁ মানে নারী শিক্ষাকে তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে দেখেছিলেন এবং এই নারী শিক্ষার জন্য তিনি হচ্ছে নিজেকে নিয়োজিত করেন, অর্থাৎ নারীরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এর জন্য তিনি হচ্ছে নারী শিক্ষাকে যথেষ্ট পরিমাণে সাবলীল করার কিন্তু চেষ্টা করেন। এবং আমি দেখলাম, আমরা দেখেছি কি যে নারী শিক্ষার দক্ষ মানে নারী মানে নারীদের দক্ষতা বৃদ্ধির জন্য এবং বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণের জন্য তিনি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ কার্যগুলি কিন্তু করেন। অর্থাৎ আমরা কি দেখব, তার সামাজিক কার্যকলাপ হিসাবে আমরা দেখব যে তিনি নারী শিক্ষাকে কিন্তু যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিয়েছিলেন, ঠিক আছে। নারী শিক্ষাকে কিন্তু যথেষ্ট পরিমাণে তিনি গুরুত্ব দিয়েছিলেন। এবং আমরা দেখব যে মেয়েরা যাতে নিজেদের মানে রক্ষা করতে পারে, ঠিক আছে, তার জন্য তিনি মার্শাল আর্ট মনে রাখবে, হ্যাঁ কি এই তোমার হচ্ছে মার্শাল আর্ট, ঠিক আছে, অর্থাৎ নারীরা যাতে নিজেদের আত্মরক্ষার জন্য, ঠিক আছে, বা নিজেদের রক্ষা করতে পারে তার জন্য কিন্তু তিনি মার্শাল আর্ট শেখার কিন্তু পরামর্শ বা প্রয়োজনীয়তার কথা কিন্তু উপলব্ধি করেছিলেন, ঠিক আছে। এবং তিনি আমরা দেখব যে মহিলাদের শিক্ষা গ্রহণের জন্য, ঠিক আছে, তিনি মহিলাদের শিক্ষা গ্রহণের জন্য বা নারীদের শিক্ষা গ্রহণের জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্কুলগুলোও কিন্তু তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এবং আমরা কি দেখব যে নেতাজি সুভাষচন্দ্র বসু যে ছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে যোগাযোগ করেছিলেন যখন 1921 খ্রিস্টাব্দে, এটা একটু মনে রেখো তোমরা, যে 1921 খ্রিস্টাব্দে যখন বাংলার বন্যার পরে ত্রাণ কার্য যখন হয়, তখন সেই ত্রাণ কার্যেও কিন্তু আমরা দেখব তোমার হচ্ছে এই লীলা মানে রায় যে আছে, সেই লীলা রায় কিন্তু তোমার হচ্ছে যথেষ্ট পরিমাণে সক্রিয় ভূমিকা নিয়েছিল। তা আমরা একটা পয়েন্ট হিসাবে প্রথমে তোমরা ভূমিকা দিবে, তারপরে লীলা রায় সম্পর্কে যাবতীয় তথ্যগুলো তোমরা দিবে, দেওয়ার পরে তোমার সামাজিক কাজকর্ম যে আছে, সামাজিক কাজকর্মগুলির মধ্যে নারী শিক্ষাকে যথেষ্ট উন্নতি করেন, এই সমস্ত বিষয়গুলোর পরে এবার দেখো তিনি কিন্তু কিছু রাজনৈতিক কার্যকলাপও করেছিলেন। সেই রাজনৈতিক কার্যকলাপগুলোকে আমরা একটু দেখে নিচ্ছি, দাঁড়াও।
দেখো, লীলা রায়ের কিছু রাজনৈতিক কার্যকলাপ ছিল, ঠিক আছে। সেই রাজনৈতিক কার্যকলাপ হিসেবে আমরা দেখব কি যে 1923 সালে তিনি দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে 1923 সালে তিনি দীপালি সংঘ যে রয়েছেন সেই দীপালি সংঘ কিন্তু প্রতিষ্ঠা করলেন, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে যে কে কত সালে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। প্রথমেই এটা হিসাবে টিকা দিতে পারে, ঠিক আছে, তোমাদের পরীক্ষায়, যে তাহলে 1923 খ্রিস্টাব্দে কিন্তু লীলা রায় কিন্তু দীপালি সংঘ কিন্তু প্রতিষ্ঠা করেন। এবং আমরা দেখব সেখানে যুদ্ধ প্রশিক্ষণ দেওয়া হতো এবং সেখান থেকে তোমার হচ্ছে মানে সেখান থেকে মানে প্রশিক্ষণ নিয়েছিলেন বা ট্রেনিং নিয়েছিলেন কে, আমরা দেখব বিপ্লবী নারী আন্দোলনের অন্যতম মুখ ছিল প্রীতিলতা ওয়াদ্দেদার যে ছিলেন, তিনিও কিন্তু তোমার লীলা রায়ের সেই দীপালি সংঘ থেকে কিন্তু ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়েছিলেন, ঠিক আছে। এটা একটু মাথায় রেখো তোমরা। এবং আমরা দেখব তিনি লীলা রায় কিন্তু সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট, অর্থাৎ গান্ধীজির মানে সেই সময় যে আইন অমান্য আন্দোলন শুরু করেন, সেই আইন অমান্য আন্দোলনেও কিন্তু অংশ নিয়েছিলেন। এক সময় লীলা রায় কিন্তু আমরা দেখব যে বিভিন্ন কার্যকলাপগুলো করার জন্য কিন্তু তাকে কিন্তু 6 বছরের জেলও দেওয়া হয়েছিল। ব্রিটিশ সরকার কিন্তু তাকে 6 বছরের জন্য জেল দিয়েছিল। এবং আমরা দেখব যে 1942 খ্রিস্টাব্দে, অর্থাৎ কত খ্রিস্টাব্দে, 1942 খ্রিস্টাব্দে যখন ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়, অর্থাৎ কুইক মুভমেন্ট ইন্ডিয়া যখন শুরু হয়, সেই সময় লীলা রায় আমরা কি দেখলাম যে এবং তার স্বামী যে ছিল, তার স্বামী এবং লীলা রায় কিন্তু উভয়ই কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন। এবং 1946 খ্রিস্টাব্দে দেখো, 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় আমরা দেখলাম যে লীলা রায় যখন গ্রেপ্তার হয় এবং 1946 সালে, কত সাল, 1946 সালে কিন্তু সেই লীলা রায় কিন্তু জেল থেকে মুক্তি পেলেন। তাই দেখো কত বছর জেলে থাকলেন, 42 থেকে 46, মানে কয়েকটা বছর তিনি জেলে থেকে কিন্তু তারপর কিন্তু তিনি মুক্তি পান। এবং মুক্তি পাওয়ার পরেই আমরা দেখব 1946 খ্রিস্টাব্দে, এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হিসাবে তোমরা মনে রাখবে যে যখন তিনি 1946 খ্রিস্টাব্দে জেল থেকে মুক্তি পেলেন, তারপরেই আমরা দেখব যে ভারতীয় গণপরিষদ যে রয়েছেন সেই গণপরিষদে কিন্তু তিনি অংশ নিয়েছিলেন বা গণপরিষদে কিন্তু তিনি কিন্তু নির্বাচিত হন, ঠিক আছে। এবং মানে এই সমস্ত বিষয়গুলো জানবো। আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের লীলা রায় সম্পর্কে বলে দিচ্ছি, তোমরা একটু মনে রাখবে। যখন দেশ ভাগ হয়, ঠিক আছে, 1946 মানে সেই সময় দাঙ্গা কিন্তু মানে আমরা যথেষ্ট পরিমাণে কিন্তু লক্ষ্য করতে পারি, তাই তো? 46-47-এর সময়, সেই সময় রশিদ আলী দিবস সহ কিন্তু একাধিক মানে সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু তোমার হচ্ছে কলকাতার বুকেও কিন্তু ঘটে, ঠিক আছে। এবং সেই সাম্প্রদায়িক দাঙ্গা যখন ঘটে নোয়াখালীতে, তিনি কিন্তু গান্ধীজি যে ছিলেন, গান্ধীজির সঙ্গে কিন্তু দেখা করেছিলেন কিন্তু এই লীলা রায়, ঠিক আছে। অর্থাৎ কি গান্ধীজির সঙ্গেও কিন্তু দেখা করেছিলেন, ঠিক আছে। কে দেখা করেছিলেন? এই লীলা রায় কিন্তু গান্ধীজির সঙ্গেও কিন্তু তিনি দেখা করেন। এবং গান্ধীজি সেখানে পৌঁছানোর আগেই মানে সেই যে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেছিল, হ্যাঁ, সেই সাম্প্রদায়িক দাঙ্গা ঘটার মানে সঙ্গে সঙ্গেই লীলা রায় কিন্তু সেখানে আগে পৌঁছে যান, গান্ধীজি পৌঁছানোর আগেই, ঠিক আছে। এবং তিনি সেখানে পৌঁছে নিজেই কিন্তু নিজের উদ্যোগে কিন্তু ত্রাণ শিবিরের কিন্তু ব্যবস্থা করেছিলেন এই লীলা রায়। দেখো কতটা কিন্তু সক্রিয় ছিলেন, বা হচ্ছে স্বাধীনতা সংগ্রামী হিসাবে কিন্তু এই লীলা রায় কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং আমরা দেখব এবং মাত্র 6 দিনের মধ্যে, খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্টিং পয়েন্ট, মাত্র 6 দিনের মধ্যেই 90 মাইল পথ হেঁটে, মাত্র 6 দিনের মধ্যে 90 মাইল পথ হেঁটে আমরা দেখবো 400 জন কিন্তু মহিলাকে কিন্তু তিনি উদ্ধার করেছিলেন। দেখেছো কতটা গুরুত্বপূর্ণ মানে কাজগুলো করেছিলেন, যখন গান্ধীজির আগে পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন, ঠিক আছে, জাতির জনক মহাত্মা গান্ধীজি তার আগে পর্যন্ত সেই দাঙ্গায় পৌঁছে গিয়ে আমরা দেখব 400 মাইল পথ অতিক্রম করে 90 মাইল পথ অতিক্রম করে মানে 6 দিনে 400 জন মহিলাকে কিন্তু তিনি উদ্ধার করেছিলেন। এবং আমরা দেখব যখন মানে উদ্বাস্তু 1947 খ্রিস্টাব্দে যখন ভারতবর্ষ যখন আমরা দেখলাম যে স্বাধীন হলো 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট, তার পরবর্তীকালেই তো দেশীয় রাজ্য হিসাবে মানে যে সমস্ত যেমন সমস্যাগুলো লক্ষ্য করতে পেরেছিলাম আমরা, যেমন জুনাগড়, হায়দ্রাবাদ, কাশ্মীর, ঠিক আছে, যে সমস্ত সমস্যাগুলো কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম সেগুলো যেমন এক এক করে মানে সমস্যার জন্ম দিয়েছিল, তেমনি সেই সময় কিন্তু আরেকটি বিরাট গুরুত্বপূর্ণ আমরা সমস্যা লক্ষ্য করতে পেরেছিলাম, সেটা হচ্ছে উদ্বাস্তু সমস্যা, ঠিক আছে। সেই উদ্বাস্তু সমস্যা কিন্তু সব থেকে মানে উদ্বাস্তুদের ঢেউ যে ছিল সেই ঢেউটা কিন্তু আছড়ে পড়েছিল কিন্তু আমরা দেখবো বাংলায়, ঠিক আছে। এবং সেই উদ্বাস্তু যে রয়েছে সেই উদ্বাস্তুদের পাশেও কিন্তু দাঁড়িয়েছিলেন কিন্তু এই হচ্ছে লীলা রায়, ঠিক আছে, এবং তাদের সহযোগিতা করেছিলেন। তারপর আমরা দেখব যে দীর্ঘ অসুস্থতা জনিত কারণে, দেখো আরো অনেক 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 তথ্য মানে এখানে রয়েছে, আমি জাস্ট একটু তোমাদের সংক্ষেপিত, তাও একটু এত কিছু তো তোমাদের লিখতে হবে না, কিন্তু তোমাদের একটু আমি বিস্তারিতভাবে বলে দিলাম যে পরীক্ষার জন্য কতটুকু লিখবে আমি বলে দিচ্ছি, কোন কোন পয়েন্টগুলো লিখবে। আমি জাস্ট তোমাদের সঙ্গে একটু আলোচনা করলাম যাতে ইতিহাসটাকে তোমরা একটু ভালোভাবে মানে তথ্যগুলো জানতে পারো, ঠিক আছে। শুধুমাত্র দেখো নোট তোমরা তো পড়বেই, কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পড়বে, তার সঙ্গে সঙ্গে একটু জানারও প্রয়োজন রয়েছে, তোমরা সেগুলোকে একটু জানবে। শুধুমাত্র কমন কমন পড়ে কিন্তু মানে পরীক্ষা ভালো হয় না, ঠিক আছে। তোমাদের হয়তো বললো কোনো মাস্টারমশাই বললো এটা ভালো করে পড়ে যাবে, এটা পরীক্ষায় আসবেই, ঠিক আছে, তোমরা ভালো করে পড়ে গেলে দেখা গেল পরীক্ষায় আসলো না, তোমাদের পরীক্ষা কিন্তু একবারে বাজে হবে। তার জন্য সমস্ত বিষয় সম্পর্কে একটু তোমরা কনসেপ্ট বা ধারণা রাখবে, যাতে তোমরা বিষয়গুলোকে লিখে আসতে পারো, ঠিক আছে। আচ্ছা, আর বইগুলোকে থ্রোলি তোমাদের পড়তেই হবে, ঠিক আছে। তা আমরা কি দেখলাম যে সাধারণত এই লীলা রায় দীর্ঘ অসুস্থতার পর কিন্তু আমরা দেখবো 1970 সালে কিন্তু তোমার হচ্ছে জুন মাসে কিন্তু তিনি কিন্তু পরলোক গমন করেন, অর্থাৎ মারা যান, ঠিক আছে। 1970 সালে কিন্তু লীলা রায় কিন্তু মানে মারা যান, ঠিক আছে। তা এই তোমার লীলা রায় যে ছিলেন, এই লীলা রায় তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে কোন কোন বিষয়গুলোকে যথেষ্ট গুরুত্ব দিবে, মানে দেখো সাধারণত এখান থেকে যদি মানে 2 মার্কসের আসে, দীপালি সংঘ কে কবে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, এটা একটা প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপর দীপালি সংঘ কবে প্রতিষ্ঠিত হয়, এগুলো প্রশ্ন আসতে পারে। তারপরে টিকা লেখো লীলা রায় বা লীলা নাগ সম্পর্কে আসতে পারে, ঠিক আছে, একই তো, এটা একটু দেখে নিবে। এবং দেখো আরো কিছু মানে বিষয় যদি তুমি জানতে চাও তাহলে বিভিন্নভাবে ইন্টারনেট একটু দেখে নিতে পারো। এবং দেখো 1924 খ্রিস্টাব্দেও কিন্তু আবার আমরা কি দেখেছিলাম, দেখো যে তোমার হচ্ছে 1924 খ্রিস্টাব্দে আমরা দেখেছিলাম দীপালি শিল্প প্রদর্শনী কিন্তু চালু করেছিলেন। তোমার হচ্ছে দীপালি সংঘ হিসাবে তিনি আবার 1924 খ্রিস্টাব্দে দীপালি তোমার হচ্ছে শিল্প প্রদর্শনী চালু করেন। ঢাকার বিভিন্ন স্থানে আমরা দেখবো সেই সময় ঢাকার বিভিন্ন স্থানে তোমার হচ্ছে দেখো আমি বই থেকে কিছু তথ্য তোমাদের বলে দিচ্ছি যে বিভিন্ন স্থানে 12টি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, দীপালি স্কুল, নারী শিক্ষা মন্দির, শিক্ষা ভবন এবং তোমার ইংরেজি উচ্চ বিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠা পর্যন্ত করেছিলেন, ঠিক আছে। এবং ভারতের প্রথম ছাত্রীদের সংগঠন কিন্তু এই দীপালি সংঘই তিনি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। মানে সেটা হচ্ছে 1926 খ্রিস্টাব্দে দীপালি ছাত্রী সংঘ হিসাবে সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়। মানে ছাত্রী মানে দেখো অবশ্যই নারীদের যে গুরুত্ব তিনি দিয়েছেন। এবং আমরা দেখব যে 1941 খ্রিস্টাব্দে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, যে 1931 খ্রিস্টাব্দে তিনি জয়শ্রী নামে একটা কিন্তু পত্রিকা লেখেন। কি জয়শ্রী, এটা কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনের জন্য আসতে পারে। জয়শ্রী পত্রিকাটি কে কবে লেখেন? তাহলে হচ্ছে আমরা দেখব 1900 তোমার হচ্ছে 31 খ্রিস্টাব্দে জয়শ্রী নামে একটি পত্রিকা কিন্তু তিনি লেখেন। তা তোমরা মানে 4 মার্কসের জন্য দেখো একটা মানে সেন্টেন্সের একটা লিমিটেড থাকে কতটুকু লিখতে হয়, তা তোমরা নোটটাকে এইভাবে লিখে দিবে। দাঁড়াও আমি তোমাদের বলছি, আমি তোমাদের জাস্ট একটু আলোচনা করলাম, কিন্তু তোমরা পরীক্ষার মধ্যে যেমন করে লিখবে সেটা আমি বলে দিচ্ছি। দাঁড়াও একটু দাঁড়াও, এটা তো আসলে 4 মার্কসেই আসবে। দেখো তোমরা এইভাবে পয়েন্টগুলোকে যথেষ্ট গুরুত্ব দিবে, ঠিক আছে। প্রথমে মনে করো তুমি হচ্ছে ভূমিকা লিখবে, ঠিক আছে। ভূমিকা সম্পর্কে তোমরা যাবতীয় আমি যে ডিটেলস গুলো দিলাম সুন্দর করে একটু মানে শুনে শুনে যদি খাতায় নোট ডাউন করতে পারো খুব ভালো হয় মূল মূল পয়েন্টগুলোকে, নতুবা তোমাদের শিক্ষক মশাই তো নোটগুলো দিয়েইছেন, মানে যেখানে তোমরা টিউশন পড়েছো। তা প্রথমে ভূমিকা লিখবে, ঠিক আছে। ভূমিকা লেখার পরে তোমরা যেহেতু দীপালি সংঘ খুব গুরুত্বপূর্ণ, তোমরা হচ্ছে এইভাবে দীপালি সংঘের প্রতিষ্ঠাতা এরকম একটা পয়েন্ট করে দিবে যে দীপালি সংঘের প্রতিষ্ঠাতা, ঠিক আছে।
দীপালি সংঘের প্রতিষ্ঠাতা। তারপরে দেখবে এটা 2 নম্বর পয়েন্ট হিসাবে দিবে। 3 নম্বর দিবে উদ্দেশ্য কিছু দিবে, ঠিক আছে। 4 নম্বর তোমার হচ্ছে কিছু পলিটিক্যাল মানে কার্যাবলী, কার্যাবলী। 4-5 নম্বর হিসাবে তোমরা দিবে তোমার হচ্ছে তার অবদান, ঠিক আছে, অবদান। এবং 6 নম্বর হিসাবে তোমরা দেবে মূল্যায়ন, ঠিক আছে। আর এখানে তোমরা মানে পরীক্ষার মধ্যে লিখে দিবে লীলা রায় ব্র্যাকেটে নাগ। এইভাবে একটা পয়েন্ট করে তোমরা এই সমস্ত আমি যেগুলো বললাম আর কি সেগুলো সম্পর্কেই তোমরা এইভাবে পয়েন্ট করে লিখবে কিন্তু, ঠিক আছে। কারণ পরীক্ষার মধ্যে পয়েন্ট করে লিখলে তোমাদের মাধ্যমিকের নাম্বারটা বাড়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকে। তা মূল মূল বিষয়গুলোকে আলোচনা করবে কি তোমার হচ্ছে লীলা রায় প্রথমে এইরকম একটা পয়েন্ট করবে, পয়েন্ট করে ভূমিকা সম্পর্কে মানে স্বাধীনতার যে মানে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন যখন ঘটে সেই সময় কিছু কাহিনী তুলে ধরে সুন্দর করে ভারতের তোমার নারী আন্দোলন হিসাবে যারা সক্রিয় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে লীলা রায় অন্যতম, এরকম সুন্দর করে ভূমিকা দিয়ে ডিটেলস একটু একটু লিখে দীপালি সংঘ মেনলি তোমরা টার্গেট করবে, ঠিক আছে। যেহেতু পরীক্ষায় তোমাদের টিকা হিসাবে আসতে পারে যে দীপালি সংঘ, দীপালি সংঘটাকে একটু বড় করে লিখবে। তারপরে তার উদ্দেশ্যগুলি কি ছিল, উদ্দেশ্য মানে কি কারণে এটি প্রতিষ্ঠিত হয়েছিল, কার্যাবলী অর্থাৎ কি কি কার্যাবলী ছিল। এখানে এখানে তোমরা কার্যাবলীর মধ্যে তোমরা রাজনৈতিক কিছু ঢুকিয়ে দিবে, কি দিবে, রাজনৈতিক, ঠিক আছে। তোমরা কিছু রাজনৈতিক অ্যাক্টিভিটিস গুলো দিয়ে দিবে। তারপরে অবদান, অবদানগুলির মধ্যে তোমার যে সামাজিক কার্যকলাপগুলো যেগুলো রয়েছে, সামাজিক থেকে শুরু করে তোমার সামাজিক থেকে শুরু করে তোমার নারীদের পাশে দাঁড়ানো, ঠিক আছে, পাশে দাঁড়ানো, তোমার নারীদের পাশে দাঁড়ানো, তারপর তোমার হচ্ছে বন্যার্ত বা অসহায় মানুষদের পাশে গিয়ে তাদের সাহায্য করা, নারীদের শিক্ষার উন্নয়ন করা সহ তার অবদানগুলো দিয়ে দিবে। শেষে তোমরা মূল্যায়নটাকে দিয়ে দিবে। তা তোমরা 4 মার্কস হিসাবে কিন্তু সেন্টেন্সের লিমিটেডটাকে রাখবে, ঠিক আছে। এইরকম পয়েন্টগুলোকে তোমরা একটু এইভাবে লিখবে, ঠিক আছে। ভূমিকা, দীপালি সংঘের প্রতিষ্ঠাতা, উদ্দেশ্য, কার্যাবলী, অবদান, মূল্যায়ন। দেখো 6টা পয়েন্ট তাও হয়ে যাবে, তোমরা 4-এ কিন্তু 4 পাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো, এবার আমি বলেছিলাম যে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ নিয়ে আলোচনা করব। এই কয়েকটা গুরুত্বপূর্ণ এসএকিউ তোমরা একটু দেখে নিবে, দাঁড়াও আমি বলে দিচ্ছি।
তা আমি এটা মুছে দিলাম, ঠিক আছে। দেখো গুরুত্বপূর্ণ কিছু মানে এমসিকিউ বা এসিকিউ হিসাবে তোমাদের এগুলো আসতে পারে, তাই এই প্রশ্নগুলোকে যথেষ্ট গুরুত্ব দিবে। দেখো একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আমার সঙ্গে সঙ্গে লিখে নাও যে লক্ষ্মীর ভান্ডার কে কবে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। লক্ষ্মীর ভান্ডার কে কবে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন। তারপরে 2 নম্বর হচ্ছে ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন, ভারতী পত্রিকার সম্পাদক কে। 3 নম্বর হচ্ছে তোমার হচ্ছে দীপালি সংঘের প্রতিষ্ঠা কে, দীপালি সংঘ কে কবে ডট ডট প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। 3 4 নম্বর তোমরা দেখবে হচ্ছে ফুলতার কার ছদ্মনাম, এটাও একটা গুরুত্বপূর্ণ। এরপরে আমি আলোচনা করব ফুলতার কার ছদ্মনাম। তারপর তোমরা দেখবে হচ্ছে নারী কর্মমন্দির, নারী কর্মমন্দির কে কবে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা। এবং অবশ্যই অবশ্যই তোমরা Barnamala Coaching Centre যে আমার ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং নতুন নতুন ভিডিও তোমাদের কাছে যেন আগে পৌঁছে যায় তার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। বাবা 38 মিনিট হয়েছে রে।